আসসালামু আলাইকুম। Barishal dot news থেকে রাত নয়টার শীর্ষ সংবাদ আমি ফারহানা করিম তুলি। প্রথমে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বরিশালে মরা গরুর মাংস বিক্রি, কালকিনিতে জমি সংক্রান্ত বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষে ব্যবসায়ী নিহত, আহত পাঁচ। ত্রাণ প্রতিমন্ত্রীর বিরুদ্ধে অপপ্রচার, বরিশালে মামলা। বরিশালে জাল মুদ্রা, মোটরসাইকেল সহ প্রতারক চক্রের দুই সদস্য আটক। খেলার মাঠে ভবন নিয়ে উত্তপ্ত barishal কলেজ। বরগুনায় ব্যাগে মিলল গাঁজা, কলেজ ছাত্র আটক। ভোলায় সপ্তাহব্যাপী বৃক্ষ মেলা শুরু, কালকিনিতে পাবলিক লাইব্রেরির উদ্বোধন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বরিশালের বাবুগঞ্জে মরা গরু জবাই করে বিক্রির দায়ে এক ব্যবসায়ীকে সাত দিনের কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। এ সময় তাকে আরো পঁচিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন বাবুগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা। মাদারীপুরের কালকিনিতে জমি সংক্রান্ত বিরোধের জের ধরে দুই পক্ষের সংঘর্ষে মোহাম্মদ সাজ্জাদ হাওলাদার নামে একজন নিহত হয়েছেন। এতে উভয় পক্ষে আহত হয়েছে পাঁচজন। আহতদেরকে barishal শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মহিবুর রহমান এমপির বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচারের অভিযোগে যুবলীগের এক কেন্দ্রীয় নেতা সহ তিনজনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। বুধবার বরিশালের সাইবার ট্রাইব্যুনালে এই নালিশি মামলা দেন। barishal নগরের একটি আবাসিক হোটেলের কক্ষে অভিযান চালিয়ে জাল বৈদেশিক মুদ্রা ও মোটরসাইকেল সহ প্রতারক চক্রের দুই সদস্যকে আটক করা হয়েছে মহানগর গোয়েন্দা শাখার পুলিশ সদস্যরা। বৃহস্পতিবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেছে barishal মেট্রোপলিটন পুলিশের মিডিয়া সেল। সরকারি barishal কলেজ শ্রেণীকক্ষের জন্য ছয় তলা ভবন নির্মাণ নিয়ে উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি। নির্ধারণ করা স্থানে ভবনটি নির্মাণ করা হলে খেলার মাঠ সংকুচিত হওয়ার পাশাপাশি অশ্বিনী কুমার দত্তের রোপণ করা তমাল গাছ রক্ষা করা যাবে না বলে দাবি করেছে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন। বরগুনায় গাঁজা সহ মোহাম্মদ ফয়সাল পেদা নামের এক কলেজ ছাত্রকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। বুধবার সকাল এগারোটার দিকে বরগুনার পৌর সুপার মার্কেট পিছনে চায়ের দোকান থেকে তাকে আটক করা হয়। বৃক্ষ দিয়েই সাজাই দেশ, সমৃদ্ধি করি বাংলাদেশ, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে ভোলায় শুরু হয়েছে সাত দিন ব্যাপী বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা। বৃহস্পতিবার সকালে এই মেলার উদ্বোধন করেন ভোলা জেলার প্রশাসক আরিফুজ্জামান। মাদারীপুরের কালকিনিতে নানা রকম বই ও পত্র পত্রিকার প্রতি সাধারণ মানুষের মনোযোগ বাড়াতে স্বাধীনতার পর এই প্রথম উপজেলা পরিষদ চত্বরের মূল কেন্দ্রে পাবলিক লাইব্রেরি উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে এই লাইব্রেরি উদ্বোধন করা হয়।